Hello everyone, আশা করি সকলে ভালো আছো। SCIENCE WITH MURSHID DA YouTube চ্যানেলে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজকে আমরা পরিবেশের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক ভিটামিন বা খাদ্যপ্রাণ নিয়ে আলোচনা করব। এই টপিকটি যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, তাই সবাই মনোযোগ দিয়ে ক্লাসটি দেখো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, ভিটামিন জানতে গেলে আমাদের প্রথমেই যেটা জানতে হবে যে ভিটামিনের সংজ্ঞা বা ডেফিনেশন, ভিটামিন কাকে বলে। তাহলে চলো দেখে নেওয়া যাক। যে বিশেষ জৈব পরিপোষক সাধারণ খাদ্যে অতি অল্প পরিমাণে থেকে দেহের স্বাভাবিক পুষ্টি ও বৃদ্ধিতে সহায়তা করে এবং রোগ প্রতিরোধক শক্তি বৃদ্ধি করে, তাকে বলা হয় ভিটামিন। তাহলে ভিটামিন কাকে বলা হচ্ছে? ভিটামিন হচ্ছে একটা জৈব পরিপোষক এবং সেটা খাদ্যের ভিতরে খুবই অল্প পরিমাণে থেকে দেহের স্বাভাবিক বৃদ্ধিকে ত্বরান্বিত করে, তার স্বাভাবিক বৃদ্ধিতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা একটা পালন করে। তাহলে সেটাকেই বলা হচ্ছে ভিটামিন বা খাদ্যপ্রাণ। এবার আমরা দেখে নেব দ্রাব্যতা অনুযায়ী ভিটামিনের শ্রেণী বিভাগ। তাহলে দেখো, দ্রাব্যতা অনুযায়ী ভিটামিনগুলোকে দু ভাগে ভাগ করা হয়। তাহলে ভিটামিনকে কয় ভাগে ভাগ করা হয়? ভিটামিনকে দুই ভাগে ভাগ করা হয়। এক নম্বর কি? এক নম্বর হচ্ছে তেল বা স্নেহ পদার্থের দ্রবণীয় ভিটামিন। আচ্ছা, দুই নম্বর হচ্ছে জলে দ্রবণীয় ভিটামিন। তাহলে তেল বা স্নেহ পদার্থের দ্রবণীয় ভিটামিনগুলো কি? সেগুলো হচ্ছে vitamin A, vitamin D, vitamin E, K. সহজভাবে মনে রাখার উপায় হচ্ছে A D E K. R জলে দ্রবণীয় ভিটামিন হচ্ছে ভিটামিন বি, ভিটামিন সি এবং ভিটামিন পি। তাহলে বি, সি, পি এগুলো হচ্ছে জলে দ্রবণীয় ভিটামিন। এরপর দেখো, রোগ প্রতিরোধে ভিটামিনের কার্যকারিতা। তাহলে রোগ প্রতিরোধে ভিটামিনের ভূমিকা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। প্রকৃতি হিসাবে বিভিন্ন ভিটামিনের কার্যকারিতা আলাদা আলাদা। ভিটামিনের প্রধান কাজ হচ্ছে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। তাহলে এখানে কি বলা হচ্ছে যে প্রকৃতি অনুযায়ী বিভিন্ন ভিটামিনের কাজ বিভিন্ন হলেও ভিটামিনের প্রধান কাজ হচ্ছে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, এবং তার সঙ্গেও আরো একটা আছে, সেটা হচ্ছে দেহের বৃদ্ধি ও ক্ষয়পূরণ করা। দেহের বৃদ্ধি ও ক্ষয়পূরণ করা। তাহলে এই গেল ভিটামিনের কাজ। এবার আমরা দেখে নেব ভিটামিন এ। ভিটামিন এ রাসায়নিক নাম কি? ভিটামিন এ রাসায়নিক নাম খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো, ভিটামিন এ রাসায়নিক নাম হচ্ছে অ্যাজোরেপথল বা রেটিনল। এই রেটিনল নামটা আমাদেরকে একটু ভালোভাবে মনে রাখতে হবে।
রেটিনলটা খুব পরীক্ষায় আসে যে ভিটামিন এ এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। এবং ভিটামিন এ এর উৎস কি? তাহলে ভিটামিন এ আমরা কোথা থেকে পাই? সেটা হচ্ছে গাজর, মিষ্টি কুমড়ো, লাল শাক, পুঁই শাক, ডিমের কুসুম, টমেটো, আম ইত্যাদি। তাহলে এইগুলো থেকে ভিটামিন এ পাওয়া যায়। এবার দেখো আমরা দেখে নেব ভিটামিন এ এর অভাবে কি কি রোগ হয় বা ভিটামিন এ এর অভাবজনিত ফল। দেখো এক নম্বরে যেটা আসে সেটা হচ্ছে রাতকানা। রাতকানা মানে রাত্রে যারা দেখতে পায় না, রাতকানা এবং অন্ধত্ব বা জেরপথ্যালেমিয়া রোগ হয়। এবং দুই নম্বর কি বলছে, মেরুদণ্ড এবং করটির অস্থি বৃদ্ধি হয় না। তাহলে ভিটামিন এ আমাদের কি কাজ করে? রাতকানা রোগ প্রতিরোধ করে, অন্ধত্ব প্রতিরোধ করে এবং কি করে, মেরুদণ্ড ও করটির অস্থির বৃদ্ধিতে সহায়তা করে। দেখো তিন নম্বর কি বলছে, কেরাটোম্যালেশিয়া অর্থাৎ কর্নিয়া বিনষ্ট হয়, চোখের যে কর্নিয়া থাকে সেই কর্নিয়াটা খারাপ হয়ে যায়, এই জন্যই আমাদের এই ভিটামিন এ এর অভাবে অন্ধত্ব রোগটা চলে আসে। চার নম্বর দেখো, পরিপাক নালী, শ্বাসনালীর আবরণী কলা এবং স্নায়ু ইত্যাদি ক্ষতি হয়। এবার দেখো ভিটামিন ডি। ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল। ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল। এবং ভিটামিন ডি এর উৎস কি? ভিটামিন ডি এর প্রধান উৎস হচ্ছে সূর্যরশ্মি। এইটাই হচ্ছে ভিটামিন ডি এর প্রধান উৎস। এবং এছাড়াও মাছ, ডিম, দুধ, মাখন ইত্যাদিতে এই ভিটামিন ডি পাওয়া যায়। এর অভাবজনিত ফল কি? ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেট রোগ হয় এবং বড়দের অস্ট্রিওম্যালেশিয়া রোগ হয়। রিকেট রোগটা কি? হাড় বেঁকে যাওয়া। তাহলে এই রোগটা হয় রিকেট, এই রোগটা হয় ভিটামিন ডি এর অভাব। তাহলে দেখো দুই নম্বর কি বলছে, দাঁতের বৃদ্ধি ব্যাহত হয় ও দাঁতের ক্ষয় হতে দেখা যায় এবং রক্তে ক্যালসিয়ামের পরিমাণ কমে যায় এবং ক্যালসিয়ামের বিপাক ব্যাহত হয়। তাহলে ভিটামিন ডি এর কাজ কি আমাদের শরীরে? আমরা কি কি পেলাম? রিকেট রোগ প্রতিরোধ করে, হাড় মজবুত করে, ক্যালসিয়াম বৃদ্ধি করে, আমাদের দাঁতের ক্ষয় রোধ করে এবং দাঁতের বৃদ্ধিতে সহায়তা করে। তাহলে এইগুলো হচ্ছে ভিটামিন ডি এর প্রধান প্রধান কাজ। এবার দেখো ভিটামিন ই। ভিটামিন ই এর রাসায়নিক নাম হচ্ছে টেকোফেরল। এই রাসায়নিক নামগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আমাদের ভালোভাবে মনে রাখতে হবে। ভিটামিন ই এর রাসায়নিক নাম হচ্ছে টেকোফেরল। এর উৎস কি? এর উৎস হচ্ছে সয়াবিন, বাদাম, শাকসবজি ইত্যাদি। এবং অভাবজনিত ফল কি? অভাবজনিত ফল হচ্ছে এতে বন্ধ্যত্ব হয়, অর্থাৎ প্রজনন ক্ষমতা হ্রাস পায়, প্রজনন ক্ষমতা হ্রাস পায় বা বংশবৃদ্ধি করতে পারে না। আর কি হয়? স্তন দুগ্ধ নিঃসরণ কমে যায় আর জরায়ুর মধ্যে ভ্রূণের মৃত্যু ঘটে। তাহলে এইগুলো ভিটামিন ই এর অভাবে হয়ে থাকে।
এবার দেখো ভিটামিন কে, ভিটামিন কে এর রাসায়নিক নাম হচ্ছে ফাইলোকুইনন বা ন্যাপথোকুইনন, ফাইলোকুইনন বা ন্যাপথোকুইনন। এর উৎস কি? ব্যাকটেরিয়া আমাদের অন্ত্রে ভিটামিন কে তৈরি করে। তাহলে ভিটামিন এ আমাদের শরীরে কিভাবে তৈরি হয়? আমাদের শরীরে যে সমস্ত ব্যাকটেরিয়াগুলো থাকে সেই সমস্ত ব্যাকটেরিয়া ভিটামিন কে তৈরি করে। এর অভাবজনিত ফল কি? অভাবজনিত ফল হচ্ছে রক্তের তঞ্চন ব্যাহত হওয়া, রক্ততঞ্চন ব্যাহত হয়। ধরো আমাদের শরীরের কোনো একটা জায়গা কেটে গেল, তাহলে সেখান দিয়ে ব্লিডিং হয়। এখন এই ভিটামিন কে এর প্রধান কাজ হচ্ছে সেখানে রক্তগুলোকে জমাট বাঁধিয়ে দেওয়া। ভিটামিন B1, এবার ভিটামিন বি কে অনেকগুলো ভাগে ভাগ করা যায়, সেই ভাগগুলো এবার দেখব। Vitamin B1, vitamin B1 এর রাসায়নিক নাম হচ্ছে থায়োমিন। এর উৎস কি? এর উৎস হচ্ছে ঢেঁকি চাটা সিদ্ধ চাল, ডাল, আটা, সবুজ শাকসবজি, বাদাম, যকৃৎ প্রভৃতি। এবং এর অভাবজনিত ফল কি? এর অভাবজনিত ফল হচ্ছে বেরি বেরি, ভিটামিন বি এর অভাবে হয়ে থাকে। এই রোগে অঙ্গ প্রত্যঙ্গ শোথ বা পক্ষাঘাত হয়। তাহলে এই রোগে প্যারালাইসিস হতে দেখা যায়। এবং তাছাড়া কি হয়, রোগের শুরুতে দুর্বলতা দেখা দেয়, মানসিক ক্লান্তি, অবসাদ, দুর্বলতা, খাওয়ায় অরুচি হয়। তাহলে এইগুলো ভিটামিন B1 এর অভাবে হয়ে থাকে। এবার দেখো ভিটামিন B2, vitamin B2 এর অপর নাম হচ্ছে রিবোফ্লাভিন। এর উৎস কি? এর উৎস হচ্ছে যকৃৎ, ডাল, দুধ, ডিম, সবুজ শাকসবজি। আর ভিটামিন B2 এর অভাবজনিত রোগ কি? ভিটামিন B2 এর অভাবজনিত রোগ হচ্ছে ঠোঁটের চারিদিকে ফাটে ও ঘা হয় এবং দেহের বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়। দেখো ভিটামিন B6, vitamin B6 এর অপর নাম হচ্ছে নিয়াসিন এবং এর উৎস হচ্ছে মাছ, মাংস, দুধ, ডিম এবং সিদ্ধ চাল। আর এর অভাবজনিত রোগ কি? ভিটামিন B6 এর অভাবে পৌষ্টিকতন্ত্র ও স্নায়ুতন্ত্রের স্বাভাবিক কাজ ব্যাহত করে এবং পেলেগ্রা রোগ দেখা দেয়। ভিটামিন B6 এর অভাবে পেলেগ্রা রোগ হয়। এবার দেখো ভিটামিন B12, এটা কি হয়? মাছ, মাংস, দুধ, ডিম, সবুজ শাকসবজিতে পাওয়া যায় ভিটামিন B12। B12 এর অভাবজনিত রোগ দেখো, ভিটামিন B12 এর অভাবে দেহবৃদ্ধি ব্যাহত হয় এবং রক্তাল্পতা দেখা দেয়। তাহলে এগুলো আমাদের ভালোভাবে মনে রাখতে হবে। এবার দেখো ভিটামিন সি, ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। এই ভিটামিন স্কারভি রোগ প্রতিরোধক, তাই একে অ্যান্টি স্করবিউটিক ভিটামিন বলে। তাহলে অ্যান্টি স্করবিউটিক ভিটামিন কাকে বলে? ভিটামিন সি কে।
কিসের জন্য বলা হয়? কারণ এই ভিটামিন স্কারভি রোগ প্রতিরোধ করে। এবার দেখো এর অভাবজনিত ফল, মারাত্মক অভাবে স্কারভি হয়, দাঁতের মাড়ি নরম হয়, গোড়া আলগা হয়, রক্ত জমাট বাঁধতে পারে না এবং ঘা শুকাতে দেরি হয়। তাহলে এই রোগগুলো আমাদের ভিটামিন সি এর অভাবে দেখা যায়। আজকে ছিল ভিটামিনের ওপরে বিস্তারিত ক্লাস। সামনের ক্লাসে ভিটামিনের উপরে আমরা এমসিকিউ গুলো সলভ করব। তাহলে দেখা হচ্ছে আবার পরের ক্লাস।